এই যে বন্ধুরা, এই দেখেন আবার আয়া পড়ছি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনারা সামনে। এই ভিডিওটা হইছে গতকালকের, মানে শনিবার দিনের। আর এই যে দেখেন সকালবেলা ঘুম থেকে দেখি এই বাসন পড়া আর তাড়াতাড়ি এইভাবে ছড়ানো। কালকে মনটা খুবই খারাপ আসলো, কেরে শুক্রবার দিন তো হোলি গেছে, তো আর শনিবার দিন আমরা ত্রিপুরাতে খেলা হইছে, আমরা শুক্রবারেই খেলছি। আর বিছনা টিছনা দেখেন কেমন অবস্থা, মনটা কেড়ে খারাপ আসলো, এটা তো আপনারা সবাই জানেন। তো যাই হোক, তাড়াতাড়ি আমি টাইমে ঘুমাই গেছি, সব ছড়ানো ছিটানো। আমারে কইছে যে করবো, তো আমি ভাবলাম যে করবো, যাই হোক করছে না। এইভাবে কাপড় টাপড় সব কিছু ছড়ানো ছিটানো আছিল। তারপরে ঘুমতে উঠছি সকালবেলা, উঠতে সেরা তো বাসনপত্র মাজদাছি, হঠাৎ করে দেখি মাইয়া একবারে চিল্লাইতে চিল্লাইতে মাটিত গুড় মারছে। কি ব্যাপার হইল রে, মাটিত গুড় মারছে? এরপরে কয় তাই বলে পেটে বেদনা। এখন কিন্তু এই যে এই সময়ে কিন্তু দুইবার বমি করে সারছে, তাই ঘুম তো উঠতে সেরা আর পেটে বেদনা মানে গ্যাস হয়ে গেছে, অ্যাসিডিটি। কাল মানে সকালবেলা এই রং খেলার দিনে, হোলির দিনে, শুক্রবার দিনে যে খাইছে মিঠাই টিঠাই নমকিন যে খাইছে, বানাইছি মালপোয়া খাইছে, আর তাই তো মালপোয়া এমন ওই দেখেন পেটে বেদনায় কিতা করে, এটা খাইয়া হয়ে গেছে গা অ্যাসিড। রাত্রে বারবার না করছি খাইস না খাইস না। এরপরে ওই যে আমার ফ্রেশ দিছি, মায়ের বেদনা কমে না, বমি কমে না, ডাইজেশনের ওষুধ দিছি, দেড় ঘন্টা এসে গা কমে না। পরে দিছি আমি এফ্রেশ, এফ্রেশ খাইয়া দশ মিনিটে কমে গেছে গা বেদনা। তারপরে তাড়াতাড়ি কইরা তাও আমি বাউল সাউন্ড শোনার লেগে, আমার কাছে তো স্টেথোস্কোপ নাই, থাকলে এতটা অসুবিধা হইতো না, আমি ঘরে একটু চেক করে নিতাম। কিন্তু ওই যে দেখেন এরপরে হসপিটাল লিয়ে যেতেছে, আমাকে একটু চেক আপ করাইয়া আনি, তাও ডাইপার, জলের বোতল, আমারও ফ্রেশের জল টল লইয়া লাইছি, তাইরও জল লইছি, আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে আপনার হসপিটাল যে সাহায্য, হ্যাঁ এখানকার সিস্টেমই এমন। আর এই যে আমার হসপিটাল যেটা লাস্ট আমি জব করছি ছাড়ছি, তো এই যে কিডস এরিয়া, এখানে হসপিটালটার মধ্যে ক্যামেরা অ্যালাউ না, তাও আমি একটু করতাছি। এখানে রিসেপশনিস্টের ইউনিফর্ম দেখেন। আর এই যে আমার হসপিটাল, এটা লাস্ট আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন ছাড়ছি। আর এই যে তাই খেলতাছে, আর এই যে দেখেন কিতা করতাছে, আইসে আয়েসের এই যে কুমকুম টুমকুম দেখছে, পাইছে, এডি লইয়া খেলতাছে। গড় আইয়া পড়ছি, লইয়া ইসলাম মাছ হসপিটালতে গিয়ে এরপরে মাছের এখানেও গেছি, গিয়া ট্যাংরা মাছ আনছি। আর এই যে আইয়া তাড়াতাড়ি করে বয় দিছি রান্না। এমনিতে তো ডাক্তারে কইছে কোনো সমস্যা নাই, যখন কোনো অসুবিধা নাই খাওনটা যেটা খাইলে তার অসুবিধা হয় এটা যাতে না খায়, এটা তো আমিও জানি, কিন্তু কি করুম মাইয়া খায়, তা আমার আর কিতা করতাম। তা ওষুধ ওষুধ টষুধ দিছে, তাও ফ্রেশ দেই। এরপরে দিয়ে এই যে এদিকে দেখেন তাই ডাইপার খুলছে, আয়ে সেটা খুললা এই যে টিভি দেখতেছে মাটিত বইয়া বইয়া এইরকম। আর গরমের সুডে তাই সারাক্ষণ মাটিত ফইরা থাকতেই বালাবা। এবারে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়াইলাম, তাই ও ঘুমো। আর এদিকে দেখেন এমন ঠাডা পুরা রৌদ্র, বাপ রে বাপ, মানে বাইরনের কোনো ক্ষমতা নাই। সকাল আটটার সময় আমি আমি যে গেছি, সকাল সাড়ে আটটা পৌনে নয়টা বাজে আমি বাইরেছি, তখন এমন ঠাডা পড়ে রোদ, আমার সানগ্লাস দিয়ে বাইরে লাগছে। আর অনেক সময় সানগ্লাস দিতাম গীতা মায়ের যন্ত্রণা, সানগ্লাস তো ফালাই। তো বিকালবেলা যখন ইঞ্জেকশন দিতে গেছি সন্ধ্যার সময়, এরপরে দেখেন এখানে আমি গিয়ে একটু বইলাম, আবার বাজারও গেলাম, গিয়ে সেরা একটু দই টই আনলাম। পেটটা তো মায়ের ঠান্ডা রাখুন লাগবো, কদুরা দই দিয়া ভাত দিয়া খাওয়াইয়া এরপরে ঘুম পাড়াইছি রাত্রে। আর এদিকে দেখেন পুরা সোসাইটিতে মানুষ এখন আটতাছে, তখন বাজে নয়টা সাড়ে নয়টা। আমিও তখন কিচ্ছু খাইছিলাম না, আমারও ভালো লাগতেছিল না, শান্তি জায়গা খুঁজতেছিলাম। তো এই আসিল ভিডিও।